এখন বাজে রাত সাড়ে আটটা। তোমার দাদাভাই এখন আসবে, এসে বলবে কি মাম্পি চা দাও। এখন চা দিব। আর আজকে কিছু মানে মনে মনে ভাবছি যে কি করবো কি করবো, আজকে কিছু করতে হবে, চায়ের মধ্যে কিছু কি করা যায় বলো তো, কি করা যায়? চলো একটা কিছু কিছু একটা করবো আজকে, কিছু একটা করবো, মানে মনে মনে ভাবছি যে এসেই তো বলবে চা দাও। আর আজকে কি চা দিব দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে?
তো গাইস বাবা বাড়িতে ঢুকে পড়েছে, এইবার হবে খেলা।
এক একে দুই।
ঘরের মধ্যে লাইট জ্বালানো কেন? হ্যাঁ বাবু বই পড়তেছো? ও মাম্পি চাঁদা তো একটু মারা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চা দাও
চা খাবা? কি চা খাবা?
দাও না, কি চা আছে? ও বই পড়তেছে।
হুম, বাবু বাইরে থেকে আসলো, কীর্তন থেকে আসলো, আইসা বই করতেছে। ভাত বসাইছি, ভাত বসাইছি, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত বসাইছি।
হুম
এখন হলো আলু সিদ্ধ আর টমেটো, বুঝলা?
ওকে
আলু সিদ্ধ টমেটো দিয়া পুরো আলু সিদ্ধ আলাদা আর টমেটো আলাদা মাখবো।
হুম
হুম, মি মনা মাখবে, ধনিয়া পাতা টনিয়া পাতা দিয়ে টমেটোটা মাখবো, আলু সিদ্ধ।
আচ্ছা
আর দুপুরবেলা তরকারি আছে, হবে না?
হুম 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 হ্যাঁ দেবো না, চা খাবো একটু, একটু চা খাবো।
হ্যাঁ, তুমি কি চা খাবা এখন? বাদ দাও, ভাত খায় নাও। হ্যাঁ, কি চা, লাল না দুধ?
আর একটা দেখি লাল চা দিচ্ছে।
দুধও তো নাই গিয়ে, তাহলে ঠামার ঘর থেকে নিতে লাগবে। কি হয়েছে? তা বাদ দাও না চা খাওয়া,
হুম তো কি হবো?
তাহলে বাদ দাও চা খাওয়া। হ্যাঁ, ভাত খাই বেলাও।
কটা বাজে? নটা তেতাল্লিশ। কত
কি চা খাবা না? ভাত খাবা?
চা দাও একটু, দাও।
না না, ভাত খাই বেলাও।
না না চা দাও,
আসছো কত দেরিতে, এখন কয়টা বাজে?
দাও। নটা তেতাল্লিশ বাজে, নটা তেতাল্লিশ।
হ্যাঁ, তাহলে এই নয়টা তেতাল্লিশে তুমি চা খাবা?
দাও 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 দাও
দরকার নেই, চলো চলো। আবার চা বানাবো, চায়ের বাসন টাসন আমি গুটিয়ে রেখে দিছি সব।
দাও
এখন বলে আবার চা খাবে বলে।
দাও
না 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 দিবে না।
দাও দাও একটু পরে খেয়ে
ভাত হয়ে গেছে মনে বাবা, মনা কীর্তনে গেছে, এখনো আসেই না।
আসো, ডাক দাও, ফোন করো,
কখন মনা কীর্তনে গেছে, বাবু গেছিল, বাবু আসা বসছে, আর ঠামা যায় নিয়ে আসলো, বুঝছো?
দাও ফোন করো, ফোন করো।
চেংড়ি কখন গেছে, রিমি টিমি সবার সাথে গেছে, রিমি গেছে, তুন্না তুন্না তো সবাই গেছে, এখনো আসে না। বাবা চলো চা খাবা? তুমি চা খাবা না ভাতও খাবা?
না, হ্যাঁ, চা আর ভাত।
চা তাহলে লাল চা আনবো নাকি দুধ চা আনবো?
হ্যাঁ আচ্ছা, লাল
লাল চা, ঠিক আছে।
আমার দুজনকে।
তুমিও চা খাবা?
হ্যাঁ, আর একটু পরে।
তুমি তুমি ভাতও খাবে নাও, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি বই পড়া কমপ্লিট করো, কালকে আবার প্রাইভেট আছে, ঠিক আছে। দদ এখনো দদর এখনো পাত্তা নাই, আসুক না, আজকে বকা খাবে তো।
আমি রাত্রিবেলা যাবো।
না কি করছিস? দেখো মোনা কীর্তন থেকে এসে লুকিয়েছিল টেবিলের পিছনে, আর ওর বাবা দেখতে পায়নি। ও দেখো এখন ওর বাবার সঙ্গে কি
চাই লঙ্কার চাই লঙ্কার গুঁড়া দিব না লবণ দিব?
হুম এখন কি দিবে বলো তো বন্ধুরা, কি দিয়ে বানিয়ে দিব? লঙ্কার গুঁড়া নাকি লবণ? লবণই দেওয়া যাক, লঙ্কার গুঁড়ো দিলে লাল হয়ে যাবে, বুঝে যাবে, বুঝলে তো? চল চলো মিষ্টু, তুই মিশিয়ে দিয়ে দে, লবণ দিয়ে দে। এই দেখো মিষ্টু বানিয়ে ফেললো চা, আর এখন দিবে লবণ। এই দেখো চা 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 চা, কালো কালো চা, চা দুধ চা, বারবার চা দিব। তোমার দাদা ভাইয়ের জন্য বানিয়েছে চা।
এই যে লবণ
এই দেখো লবণ আরেকটু দে, এই যে লবণগুলো প্লেটের মধ্যে পরিষ্কার পরিষ্কার কর। হয়েছে হয়েছে রে।
ভুলে
এ চামচ নেই নাকি রে? এরকম করিস, যা সামনে যা থাকে তাই দিয়ে করিস তুই। আর এটা কাকে দিবি? ঠামাকে?
হুম, আমাকে এটা ভালো দিলে দিলে আমি এটা এখানে দিলে।
হুম, তা চলো তোমার দাদা কাছে চাটা আমি নিয়ে যাই, মিষ্টু নিয়ে যাবে না, কারণ মিষ্টু লুকিয়ে থাকবে টেবিলের পিছনে, তোমার দাদাভাই দেখতে পাবে না। তোমার দাদা চলো
এই দেখো মা এখানে দাঁড়িয়ে আছে, আমি চুপ করে ঢুকে পড়বো ভিতরে, আর তারপর মা চা নিয়ে যাবে।
না
মা আমার
চা। এত কলগেট হাসি, লটারি থেকে টাকা পাইছো নাকি? টাকা পাইছো লটারিতে? তোমার যে মিলাই পাইছো,
কেমন কেমন লাগছে তাহলে
আসো মা,
খাও। চাটা ভালো লাগে না এটা?
লবণ
হ্যাঁ লবণ চায়ের মধ্যে কোনোদিন চায়ের মধ্যে লবণ দিয়ে আনছি।
দেখো দেখো খাই দেখো
আমি খাবো না, তুমি ওখানে রাখো। না না তুমি রাখো ওখানে, না তুমি রাখো
খাই চা নাকি
না। তুমি চাটা কেন ফেলাইলে ওই জায়গায়?
দেখো লবণ দিয়ে ভর্তি, চিনি চিনির বোতল লবণ দিয়ে ভর্তি।
চা এখন চিনি দিয়ে বানায় নিয়ে আসলাম চা। আমি লবণ দিছি, আমি কোনোদিনও চায়ের মধ্যে লবণ দিই?
হ্যাঁ তুমি দেখো ভালো করে লবণ দিয়ে ভর্তি, চিনি চায়ের মধ্যে।
তুমি কও। তুমি চা খাও, তুমি চা খাও। আমি লবণ দিয়ে কোনোদিনও চা বানাই দিছি তোমাকে? খাবা না?
না
তুমি চাটা কেন ফেলাইলে ওই জায়গায়? আর এই যেরকম করে চাটা ফেলাইলে এই জায়গাটা দাগ হয়ে থাকবে না?
চা মধ্যে লবণ ভর্তি।
না চা খাও। আমি চিনি দিছি, চা পাতা দিছি, দুধ দিছি, দুধ গ্যাস পুষছে, তুমি চা খাবা না কেন? তোমাকে যে বললাম চিনি আনতে, তুমি আধা কেজি চিনি এনে দৌড় মারলা। আধা কেজি চিনি দেওয়া কয়দিন যায়? তুমি চা খাও।
না চা
না তুমি চা খাও না, তুমি চা খাইতেই লাগবে। কেন খাবা না চা? কেন খাবা না চা? চা খাইতেই লাগবে, চা খাইতে লাগবে। বাবা করিস না, পরে তোর বাবা তোকে মাইরা দিবে, রাগ উঠবে।
নাও খাও।
খাবে না, তুমি চা খাও। চা চা কেন খাবা না? তুমি চা কেন খাবা না? হ্যাঁ তুমি চা কেন খাবা না?
না খাবো না, লবণ দিয়ে ভর্তি। না চা থাক, চা খাবো না।
হুম, চা কেন খাবা না?
চার মধ্যে যদি শালা চার মধ্যে যদি লবণ দিয়ে ভর্তি থাকে তাহলে চা খাওয়া যায়
চা খাবি না? লবণ দিয়ে দিছি চা।
মা
চা খাবা না?
না?
চা খাবা না?
না চা খাই লবণ।
কেন চা খাবা না? আমি দেখো এত ইসে করে চা, আমি সাড়ে নটার সময় ভাত রান্না করে রান্না টান্না করে আমি বললাম ভাত খাবো না চা খাবো।
আমি সারাদিন পরে আসলাম, এসে তুমি চা দিলাম, তারপর তুমি আর লবণ দিয়ে ভর্তি হয়ে দিচ্ছ।
লবণ দিয়ে কেউ চা বানায় দেয়? চিনি দিয়ে চা বানায়, লবণ দিয়ে কেউ চা বানায়? তুমি চা খাবা না? চা খাবা না?
না বাড়তি ভালো না, অশান্তি অশান্তি।
চা খাবা না? চা খাবা না? আমি কি দুধ অশান্তি একটু একটু মানে কি চা চিনি চিনি লাগে না? চিনি চিনি লাগে না?
সারাদিন পরে
হ্যাঁ তুমি চা খাবা না?
চায়ের মধ্যে লবণ দিয়েছো না?
লবণ দিছি চা, তোমার মা জিজ্ঞেস করে, তোমার মা তো কিছু বললো না।
চলো চলো বাড়তি না,
তুমি চা খাবা না? চা খাইতেই লাগবে। চা খাবি না? চিনি দিয়ে চা বানাইছে, চা খা। চা খা, খাবি না চা? খাবি না? চা খাবি না? চা খাবি না? দেখ তুই খাইবি চা। লবণ দেওয়া চাই খাইতে লাগবে।
খেয়ে যাই।
না না যা আচ্ছা, আজকে এইভাবেই খেতে হবে।
দেখো চা বলে খাবে না, দেখছো তো? চা খাওয়াই ছাড়লাম। আর গেলাম কি তুমি দেখতে। আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা।